Hello friends, welcome back to my new blog. এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল ট্রেনে চড়ে চললাম। চললাম কোথায়? অনেক দিন ধরে এই আশাটা ছিল, যেটা আজকে ফাইনালি পূরণ হচ্ছে। বাট যাওয়ার তাড়া খুব বেশিই ছিল, কারণ হচ্ছে ঘরে মেয়েদেরকে রেখে গেছিলাম। এই যে চলছি তো চলছি, চলছি তো চলছি, আগে গিয়ে পৌঁছাই, তারপরে তোমরা প্লিজ আগে কমেন্টে জানিও ভিডিওটা পজ করে কে কে জায়গাটা চিনতে পারলে। হ্যাঁ, চলেছি তো চলেছি, মানে রাস্তা শেষ হচ্ছে না। এটা ফার্স্ট টাইম যাচ্ছি। এটা যাওয়ার কথা ছিল মেয়েদের যখন 6 মাস বয়স তখন যাওয়ার কথা ছিল, আর এখন মেয়েদের 2.5 বছর হতে গেল, তখন ফাইনালি যাওয়ার সময় এসছে। আসলে সময় না হলে কোনো কিছুই হয় না, সেটা সবাই অবশ্যই জানো। আর চেষ্টা করব তোমাদেরকে এরকম নতুন নতুন ব্লগ দেওয়ার। এক ঘেয়ে ঘরের। আর সেই দিনটা ছিল ঈদ, সবাই নিজের ফেস্টিভ্যাল ভালোভাবে পালন করুক এটাই চাই। খুব খুশি হয়েছিলাম সবাইকে দেখে, কারণ ছোট্ট ছোট বাচ্চাদেরকে তার বাবা মা যেমনি আমাদেরকে মন্দিরে নিয়ে যায়, যারা খ্রিশ্চান যাদের চার্চে নিয়ে যায়, তেমনি দেখো ওদের নামাজের টাইম ছিল। এই যে মেলাও বসেছে, আনন্দের জিনিস, যেমনি আমাদের জামাই ষষ্ঠী পুজো, সমস্ত ফেস্টিভ্যাল সব জাতেরই তাদের নিজস্ব নিজস্ব কোনো রকম ফেস্টিভ্যাল থাকে, সেগুলো ভালোভাবে তারা মানে আনন্দ সহকারে পালন করছে। এই দেখতে পাচ্ছ ইনি রাস্তা ক্রস করছিল, তাই গাড়িটা একটু দাঁড়িয়ে গেছিলো। প্রচণ্ড লোকের ভিড় ছিল, তার মধ্যে দিয়েই আমরা চলেছি। দেখো সব থেকে ভালো লাগলো আমাদের এখানে যেমনি মসজিদ কোনো জায়গায় একটা পার্টিকুলার ঘেরা জায়গার মধ্যে নামাজ পড়ে, বা এই জায়গাটা দেখতে পাচ্ছি মাঠ বা কোনো কোনো ছোটো ছোটো জায়গায় দেখো বাচ্চাদেরকে হাতে করে নিয়ে যাচ্ছে, সেখানে নামাজ পড়ছে সবাই। অনেকে আমরা যেটা কোলাকুলি করি বলি, গলায় মিলি, সেটা ওরা করছিল ঈদ মুবারক বলে। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। আর রাস্তার দুপাশে দেখো গাছ ভর্তি, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ সবার নামাজ শেষ, সবাই যাচ্ছে। তো যাই হোক, আমরা কোথায় চলেছি তোমরা এখনও কি কেউ বুঝতে পারলে? হ্যাঁ, আমরা চলেছি চাকলা বাবা লোকনাথের ধামে। হ্যাঁ, এটা আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল, ও লোকনাথ বাবার খুব বড় ভক্ত, ভক্ত কিনা জানি না, ও ভালোবাসে, সেই কারণেই ওর ইচ্ছা ছিল 6 মাস বয়সে মেয়েদেরকে নিয়ে যাবে। বাট এখনও মেয়েদেরকে নিয়ে যেতে পারলাম না, ওরা বড় হোক, আমরা অবশ্যই চেষ্টা করবো ওদেরকে নিয়ে যাওয়ার আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। দেখো কত পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ, সবাই নামাজ শেষ করে যাচ্ছে। তার মধ্যে দিয়েই পৌঁছাতে পৌঁছাতে আমরা চলেই এলাম ফাইনালি। ওখানে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছে, আর প্রচণ্ড গরম ছিল। হাজব্যান্ডকে লাস্ট মানে কিছু মাইন্ড করো না, মানে এরমভাবে তাকাচ্ছি বলে। আর প্রচণ্ড গরমের মধ্যে, আর সকালবেলা ভোরবেলা আমরা বেরিয়েছিলাম, প্রায় 9:30 10টা বাজে, তখনই এত পরিমাণে রোদ আর রাস্তাঘাট ফাঁকা ফাঁকা। এই যে মালাগুলো দেখতে পাচ্ছ এত সুন্দর, বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের মালা হয়। আর এই মালাগুলো আমাদের এত পছন্দ হয়েছিল নীলকণ্ঠ টগর ফুল দিয়ে। যারা গাঁথে তারা যে কতটা ধৈর্য নিয়ে গাঁথে, আমি সত্যি তাদেরকে হ্যাটস অফ। তো যাই হোক, আমরা এখানে জুতো খুলে ডালা নিয়ে নিয়েছিলাম, ডালা নিয়ে আমরা পুজো দিতে যাচ্ছিলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ, আমি কোনো মতেই চাইনি শাড়ি পরে আসার জন্য, কিন্তু কিছু করার নেই। কিপটে হাজব্যান্ডকে বলেছিলাম একটা নতুন কুর্তি কিনে দেওয়ার জন্য, বাট কিনে দেয়নি। যেটা নতুন ছিল সেটা পরেই চলে এসেছি। মেয়ের পুজো দিতে যাচ্ছি, নতুন জিনিস না পরলে হয়। আর হাজব্যান্ড অবশ্যই মানে কি বলে, ও পুজোটা দেবে না, ও হয়তো মানসিক করেছিল, পুজোটা দেওয়ার ছিল, দুজনে মিলে দিয়েছি, বাট আমি উপোস ছিলাম, গিয়ে পুজোটা দিচ্ছি যে তাড়াতাড়ি করে পা গরম হয়ে যাচ্ছিলো। আর সত্যি একটা শান্তির জায়গা, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। চেষ্টা করব মেয়েদেরকে নিয়ে যাওয়ার, কারণ ওরা গেলে তো দৌড়ে দৌড়ে খুব খুশি হবে। আর যে দেখতে পাচ্ছ এটা পুরোটাই বসার জায়গা, এখানেও ছোটো ছোটো মন্দির রয়েছে, তখনও লোকজন আসতে শুরু করেনি। আর আমরা এমন সময় পৌঁছিয়েছিলাম যে এই সময়টা স্নান করানোর সময়, আর গরমে ঘেমে আমার অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু মাইন্ড করো না প্লিজ। এই যে দেখতে পাচ্ছ ভিড় ছিল, হালকা ভিড় ছিল। আমরা চলে গেলাম মন্দিরের মধ্যে। এখানে কোনো মতেই মোবাইলে ফটো তোলা অ্যালাউ ছিল না, তাও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। এখানে সবাই বসেছিল কখন পুষ্পাঞ্জলি হবে আর বাবা লোকনাথকে স্নান করানো হবে। এই যে তার মধ্যে এই যে দেখতেই পাচ্ছ এখানে পরিষ্কার লেখা ছিল। তো যাই হোক, আমরা কোনো মতে চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। ভিডিওটা এডিট করার সময় একটু প্রবলেম হচ্ছিল, আর তার মধ্যেই আমরা পুজো টুজো শেষ করে পাশে চলে গেছি। আমরা তোমাদের সাথে ক্লিপ শেয়ার করতে পারিনি, কিছু স্টিল ফটো নিয়েছি তোমাদের সাথে, ওটা আমি ফ্রন্টে শেয়ার করে দেবো। এই যে পাশের যেটা দেখালাম বিশ্রামাগার, ওইখানটায় দেখো আমরা দেখাচ্ছি ওপর থেকে পুরো মানে এরিয়াটা দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, আমার শরীরটা ভালো না, গলাটা ধরে আছে, তোমরা অবশ্যই বুঝতেই পারছো, তার জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। কিছু মাইন্ড করো না please, please, please support করো, প্লিজ পাশে থেকো। চেষ্টা করবো তোমাদের সাথে এরম এরকম ব্লগ অন্যরকম শেয়ার করার। আর এই যে এটা হাজব্যান্ডের ফোন, আমার ফোনটা তো একদমই ভালো না, ফ্রন্ট ক্যামেরা একদমই ভালো না। তো যাই হোক, তাড়াতাড়ি পুজো দিয়ে ওখানে যে ভোগ প্রসাদ দেয় ওটা 1:30টায় দেবে বলে আমরা আর অপেক্ষা করিনি, আমরা বাড়ি চলে গেছিলাম, কারণ মেয়েরা বাড়িতে ছিল, সেই কারণে মেন পুজোটা দিতে হবে, তার জন্যেই গেছিলাম। একদিন সময় নিয়ে অবশ্যই মেয়েদেরকে নিয়ে যাব, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে please like comment share করো, please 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 subscribe করো। আর আরও ডিটেলসে যারা ভিডিও দেখতে চাও চাকলার ভিডিও, প্লিজ কমেন্টে জানিও, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর এই যে চললাম দুজন আবার, এই যে শান্তির, সত্যি শান্তির জায়গা। আর দেখো দুপাশে গাছপালা ভর্তি। আবার জানি না কতদিন বাদে দুজনে বেরোতে পারবো, বহু বছর বাদে দুজনে বেরিয়েছিলাম। তো তার মধ্যে এখন সেই মানে ঘোরার থেকে মেন বাড়ি ফেরার টেনশানটা থেকে যায় আগে। যারা মা বাবা হয়েছে তারা অবশ্যই জানো। এই যে চললাম ট্রেনে করে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গঙ্গা, মা গঙ্গাকে দেখাতে দেখাতে আমরা বাড়ি চলে গেলাম। আর তোমরাও দেখে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি। আর সবার ঈদ বলো, যারা আমাদের ফ্রেন্ড আছে মুসলিম ফ্রেন্ড, তাদের ঈদ কেমন কাটলো আর জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।